গায়ের রং নয়, ব্যক্তিত্বই আসল। লোকাল ট্রেনের জানালায় একটি মিষ্টি মুখের শ্যামবর্ণা মেয়ে বসে গল্পের বই পড়ছে। উল্টো দিকের সিটে অপরূপ সুন্দরী একটি মেয়ে ও তার মা বসে। মেয়েটির তরুণী বয়সের রূপকেও মা যেন পাল্লা দিচ্ছে। দুজনেই যেন ডানা কাটা পরী। সমস্যা হলো যখন জানালা দিয়ে সুন্দরী মেয়েটির মুখে রোদ এসে পড়তে লাগলো। তার মা মুচকি হাসি দিয়ে বললেন মেয়েকে, সরে আয় এদিকে, ওই রোদ তোর মুখে লাগলে তুইও ওর মতো হয়ে যাবি। অবশ্যই তার এই ব্যঙ্গাত্মক উক্তি জানালার দিকে বসে থাকা মেয়েটিকে উদ্দেশ্য করেই। অনেকক্ষণ ধরেই মা ও মেয়ে মিলে মেয়েটির শ্যামবর্ণকে ব্যঙ্গ করে উঁচু দরের হাসি দিচ্ছিলেন। মেয়েটি এবার মুখ খুলল, বলল, রোদ মুখে লাগলে আমার মতো হয়ে যাবে? এতই সোজা? আমি সরকারি কলেজের ইতিহাসের অধ্যাপিকা এবং দুস্থ মেয়েদের স্বনির্ভর করার উদ্দেশ্যে একটি এনজিওর সক্রিয় কর্মী। ছুটির দিনে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার কুকুরদের খাবার খেতে দিই। অসুস্থ কুকুর দেখলে চিকিৎসার ব্যবস্থা করি। রং নিয়ে বিকৃত অহংকারে কাউকে ঘুরতে দেখলে থাবড়া দিয়ে সোজা করে দিই। তাই বলছি, আমার মতো হওয়া অত সোজা না কাকিমা। নিশ্চুপ মা মেয়ে। সামনে দিয়ে কালো মেয়েটি চলে গেল। মা মেয়ের চোখ তুলে তাকানোর ক্ষমতা ছিল না। কালো রং যে এত উজ্জ্বল হতে পারে তারা তা জানত না। কালো মেয়ের প্রখর ব্যক্তিত্বের তাপে চোখ ঝলসে গিয়েছিল তাদের।